এক সকালে যুক্তরাজ্যের এক শান্ত সৈকতে হঠাৎ করে বিশাল বিশাল গোলক আছড়ে পড়তে থাকে। কিন্তু যখন বিশেষজ্ঞরা সেখানে এসে বুঝতে পারলেন এগুলো আসলে কি, তখন তাদের মুখ ফ্যাকাশে হয়ে যায়। স্থানীয় জেলে জেমস হেন্ডারসন প্রতিদিনের মতোই তার নৌকার দিকে যাচ্ছিলেন। তখন হঠাৎ চোখে পড়ে একটি বড় আকৃতির, জং ধরা কমলা রঙের গোল বল সৈকতের বালিতে অর্ধেক ঢুকে আছে। প্রথমে তিনি ভেবেছিলেন এটা হয়তো কোনো আবর্জনা, কিন্তু তখনই তার গা শিউরে ওঠে, কারণ যত দূর চোখ যায়, পুরো সৈকত জুড়ে ছড়িয়েছিল এমন অজানা ধাতব গোলক, যেন রাতারাতি ভেসে এসেছে। সেগুলোতে ছিল গভীর জং এবং সামুদ্রিক শামুক শৈবালের আস্তরণ, যা ইঙ্গিত দিচ্ছিল বহু বছর ধরে সেগুলো পানির নিচে ছিল। জেমস কর্তৃপক্ষকে ফোন করার এক ঘণ্টার মধ্যেই সৈকতে হাজির হয় বিশেষজ্ঞ দল। তারা পরীক্ষা নিরীক্ষা শুরু করে এবং আশঙ্কা করছিল যা তারা ভয় পাচ্ছিল তাই যেন না হয়। কিন্তু প্রধান বিজ্ঞানী যখন যন্ত্রের ফলাফল দেখলেন, তার মুখে একদম রক্ত চলে গেল। তিনি সঙ্গে সঙ্গে পুরো এলাকা খালি করার নির্দেশ দেন এবং জরুরি সহায়তা ডেকে পাঠান। বিশেষজ্ঞদের সবচেয়ে বড় ভয় সত্যি হয়েছিল। এই গোলকগুলো আসলে ছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়কার জার্মান সি মাইন বা সমুদ্র মাইন। একটি পানির নিচের ভূমিকম্প সেগুলোর পুরনো নোঙরের শিকল ছেড়ে দেয়, ফলে ডজনখানেক মাইন একসাথে ভেসে আসে উপকূলে। যদিও এগুলো জং ধরা অবস্থার কারণে সাথে সাথে বিস্ফোরণ হয়নি, তবুও প্রতিটিতেই ছিল সক্রিয় বিস্ফোরক উপাদান। সেনাবাহিনীর বিশেষ বোমা নিষ্ক্রিয়কারী দল অত্যন্ত সতর্কভাবে প্রতিটি মাইন সরিয়ে নেয় এবং পরে পুরো এলাকা নিরাপদ ঘোষণা করে জনসাধারণের জন্য খুলে দেওয়া হয়।
আপনার একটি সাবস্ক্রিপশন আমাদের হাজারো গল্প বলার সাহস যোগায়। আমাদের সাথেই থাকুন, এখনই সাবস্ক্রাইব করুন।